সম্মানিত ভাইরা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে নতুন বাংলাদেশ পেয়েছি, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো, এই জায়গাটা সরকারের জায়গা, ঠিক কিনা বলেন? এটা কোনো ব্যক্তির জায়গা ছিল কি? দীর্ঘ সাড়ে পনেরো বছরে বাংলাদেশে প্রশাসন ছিল, কিন্তু আজকে টেপ্রিগঞ্জ ইউনিয়নকে মাদক বিরোধী, মাদক নির্মূল করার জন্য, মাদক মুক্ত করার জন্য, অন্যায় মুক্ত করার জন্য, চুরি মুক্ত করার জন্য এইরকম প্রশাসনদেরকে নিয়ে জনগণের সাথে কোনো মিটিং হয়েছিল ভাই? এই প্রথম একটা মিটিং হচ্ছে টেপ্রিগঞ্জে। অথচ চেয়ারম্যান মহোদয়গণ যদি ইচ্ছে করতেন প্রতি মাসে এই মিটিংগুলো করতে পারতেন, ঠিক কিনা বলেন? কিন্তু তারা এটা করতেন না, কারণ তাদের একটাই কাজ ছিল যে অন্যায় করে ক্ষমতার চেয়ারে কিভাবে বসে থাকা যায়, ঠিক কিনা বলেন? জনগণকে দিয়ে অন্যায় করিয়ে তার একটা অংশ তাদের পকেটে ঢুকিয়ে সেই টাকা রাজনীতির কাজে ব্যয় করা, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমরা ধন্যবাদ জানাচ্ছি বর্তমান ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা মহোদয়কে যে উনি দশটা ইউনিয়নে, পৌরসভা সহ এগারোটা, দশটা ইউনিয়নে তিনি এই মিটিং এর ব্যবস্থা করেছেন। এবং ওনার কাছ থেকে আপনারা জানলেন যে আমাদের কাছে ডাটা নেই, আমরা সাধারণ জনগণ, যে এই পর্যন্ত ডিসেম্বরের আজকে হচ্ছে এগারো তারিখ পর্যন্ত ও অন্যান্য ইতিহাস থেকে, অন্যান্য বছরের ইতিহাস থেকে যে কতগুলো গরু চুরি হয়েছে সেটা একটা ডাটা উনি আমাদের সামনে বললেন। আজকে আমরা মনে করি প্রশাসনের সচেতনতার কারণে, পাশাপাশি যারা বাংলাদেশে দীর্ঘদিন বাংলাদেশের জনগণের গলা চিপে ধরেছিল, টুটি চিপে ধরেছিল, গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, জনগণকে কথা বলতে দেয় নাই, তাদের অনুপস্থিতির কারণেই আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা উন্নতি হয়েছে, ঠিক কিনা বলেন? তার মানে এতে বোঝা গেল কি, বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশের আপনার বিশেষ করে টেপ্রিগঞ্জ ইউনিয়নে আইন শৃঙ্খলা অবনতি হওয়া, চুরি হওয়া, মাদকের ব্যবসা এখানে প্রতিষ্ঠিত করা, মাদক ব্যবসায়ীরা এখানে নিরাপদে নির্বিঘ্নে বসবাস করার সুযোগ পাওয়ার পেছনে তাদের একটা হাত আছে, ঠিক কিনা বলেন? আমি ভারপ্রাপ্ত মহোদয়কে বলবো, এই টেপ্রিগঞ্জ ইউনিয়নের জনগণ ছিল গণতন্ত্রের পক্ষে, সত্যের পক্ষে, ঠিক কিনা বলেন? গত ইউনিয়ন পরিষদের নির্বাচনের ইতিহাস আপনারা সবাই জানেন কিভাবে জনগণের ভোটাধিকারকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? একতরফা রায় দিয়ে এখান থেকে ভোটাধিকারের জনগণের অধিকারকে ছিনতাই করা হয়েছিল। আমরা জানি যে আজকে টেপ্রিগঞ্জ ইউনিয়নকে কারা জিম্মি করে রেখেছেন। সম্মানিত ভাইরা, আমাদের ভারপ্রাপ্ত মহোদয় বলছেন যারা মাদক ব্যবসা করেন তাদেরকে আগে বলতে বলছে যে ভাই মাদক ব্যবসা ছাড়েন, আর যদি না ছাড়েন তাহলে ব্যবস্থা কি নিতে বলছে, জুমার নামাজ যেভাবে একসাথে পড়ি, এরপরে বিভিন্ন দাওয়াত অনুষ্ঠানে যেভাবে একসাথে যাই, বিভিন্ন কাজ আমরা একসাথে করি, ঠিক এই মাদক বিরোধী, মাদক সেবী এবং মাদক ব্যবসায়ীদেরকেও এইভাবে একসাথে গিয়ে প্রতিরোধ করে তুলতে হবে, ঠিক কিনা বলে?